হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা। আজ অনেক দিন পর আমি একটা ভিডিও করছি, খুব ছোট ভিডিও। তো মনটা কদিন ধরে খুব খারাপ ছিল, বেশ কিছুদিন, ইনফ্যাক্ট এখনও আছে। নতুন বছর পড়তে না পড়তেই আমরা আমার মানে আমি আমার মেজদি ভাইকে হারিয়েছি। তো আমরা কেউ ভাবতে পারিনি যে মেজদি ভাই এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে। প্রতিবারের মতো এক তারিখেও আমি ওকে উইশ করলাম হ্যাপি নিউ ইয়ার, কিন্তু তখনও ভাবিনি যে এক তারিখ রাত পেরোতে না পেরোতেই দু তারিখ আমরা ওকে হারিয়ে ফেলবো। তাই নতুন বছরের শুরুটা আমাদের একদমই ভালো যায়নি, কারোরই ভালো যায়নি। হ্যাঁ, মানুষটা যখন ছিল তখন হয়তো ওকে নিয়ে এত গভীরভাবে কোনো দিন চিন্তা করিনি, তবে আজ যখন ও নেই তখন কত কথা মনে পড়ছে, ছোটোবেলার কথা, আরও কত কথা। তবে সব কিছুকে মেনে নিয়ে মনকে বুঝিয়ে এগিয়ে যেতে হয় সামনের দিকে। কিছুই তো থেমে থাকে না, সব কিছুই চলছে, রান্নাবান্না, দোকান বাজার, ঘরের কাজ, সব কিছুই চলছে। কিন্তু তবুও মনের মধ্যে যেন কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগে সব সময়। মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আরও খারাপ লাগে যখন মনে করি যে দেশে ফিরে, ব্যান্ডেলে ফিরে আমি মেজদি ভাইকে আর কোনো দিন দেখতে পাবো না। মেজদি ভাইয়ের হাতে তৈরি সেই স্পেশাল বিরিয়ানি, যেটা দোকানের কেনা বিরিয়ানির থেকেও বেশি প্রিয় ছিল আমাদের সবার কাছে, তো সেইটাও আর কোনো দিন খেতে পারবো না। সব কিছু মিলিয়েই ওকে খুব মিস করি, মানে করছি, আমরা সবাই করছি। আর যখনই দিদিভাই ফুলদিভাইদের সাথে ফোনে কথা হয় তখন শুধু ওকে নিয়েই আমাদের কথাটা বেশি হয়, যে মেজদিভাই এটা করতো, মেজদিভাই ওটা করতো। যখন যাই কথা বলি ও মাঝে চলে আসে ঠিক এখন সব কথাতে। সব কিছু মিলিয়েই আমরা সবাই ওকে মিস করছি, শুধু আমি একা না, আমরা সবাই মিস করছি। সেই ছোটোবেলার কত কথা মনে পড়ে যায়, একসাথে কত আমরা চার বোন, বাপি, মা, আমরা কত আনন্দ করে ছোটোবেলায় মানে আনন্দ করে দোকান, পুজোর শপিং করতে যেতাম, দোকানে বেরোতাম, বাজার করতে যেতাম, কত আনন্দ করেছি। তো এখন সেগুলো বারবার করে মনে পড়ে। অন্য সময় কিন্তু এতদিন ধরে মনে পড়েনি বা মনে পড়েও না, হয়তো মনে পড়েছে মাঝে মাঝে মনে পড়েছে, কিন্তু সব সময় মনে পড়ে পড়েনি। কিন্তু এখন যেটা বারবার হচ্ছে ওই কথাগুলোই বেশি মনে পড়ছে। তো এটুকু জানানোর জন্যে আজকে এই ভিডিওটা করা। খুবই ছোট ভিডিও বানালাম আজকে, এখানেই শেষ করছি আজকে ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।